সত্য তারিখ উত্তরাসহ শত শত শহিদের লাশ জড়ানো হয়েছে সেই রাত্রে একটা বিবিচিষ্ঠ পরিস্থিতি তিনি একটা অ্যাম্বুলেন্স যুগে উত্তরায় গিয়েছেন প্রথমে আমার বাসায় গিয়ে আমাকে উঠে এনে সেকেন্ড জেনেলের বাসায় এসেছেন সেখানে বসে রাত একটায় তিনি একটা কথাই আমি বলে শেষ করছি তিনি যে ডিরেকশন দিয়েছেন এবারে আন্দোলনের ফসল কী হবে রেজাল্ট কী হবে আমি জানি না তবে তোমাদেরকে বলছি। তোমরা এই আহত প্রত্যেকটা ছাত্র ছাত্রী শিশু নাগরিকের পাশে দাঁড়াও আর এটাকে কোন দলবাজি করবা না এটা বলার দরকার নেই এটা আমাদের দেশের মানুষের সম্পদ রক্তজোড়া চব্বিশের গণ্যত্থানের শহীদদেরকে নিয়ে জামাদ ইসলামী রচিত স্মারক গ্রন্থের মৌল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমি জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুবন সংগ্রামী উপস্থিতি আল্লাহ তাল কোরআনে বহু জায়গায় শহীদদের মর্যাদা সম্পর্কে বলেছেন এই মর্যাদার কথা চিন্তা করেই স্বয়ং আল্লাহর রসুল তিনবার কথা বলেছেন আমার বড় ইচ্ছা হয় আল্লাহর প্রতি নিহত হই আবার জীবিত হই আবার নিহত হই আবার জীবিত হই তিনবার তিনি কথা উল্লেখ করেছেন বৌদের যুদ্ধের প্রথম শহীদ আবদুল্লাহ রাজিয়াল শাহাদাতের পরে স্বয়ং আল্লাহ রব্লা আমি তার সাথে সাক্ষাৎ করেছেন আর জিজ্ঞেস করেছেন অরে আবদুল্লাহ তুমি তো আমার পথে তোমার জীবন দিয়ে এসেছো এখন আমি তোমার জন্য কি করতে পারি আবদুল্লাহ বলেন আল্লাহ আমাকে আবার দুনিয়া পাঠিয়ে দাও আবার শহীদ হয়ে আসে আল্লাহ বলেন এটা হোক না তুমি আর কি চাও তখন তিনি বলেন দুনিয়ার মানুষকে জানিয়ে দেন যে আপনি যে শহীদদেরকে তো মর্যাদা দেন কোরআনে এসেছে রুফিস বাল্লা হুজা মালা কিল্লা সুতরাং শহীদ পরিবারের সদস্যরা আপনারা দণ্ড আপনাদেরকে আপনাদের সন্তানেরা জান্নাতে নিয়ে যাবে এবং আপনাদের সন্তানেরা এমন একটা মহৎ কাজের জন্য জীবন দিয়েছে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য আধিপত্যবাদ মুক্ত করার জন্যে বাংলাদেশের কোটি কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে তারা যে জীবন দিয়েছে সেই জন্য যোগ যুগ ধরে আপনারাও স্মরণীয় হয়ে থাকবেন শহীদরাও স্মরণীয় হয়ে থাকবেন আর তাদের সাজাতের বারাকায় আমরা বাংলাদেশের জনগণ যুগ যুগ ধরে উপকৃত হব এই শহীদদের যে আত্মত্যাগ শহীদ পরিবারের যে অনুভূতি এই অনুভূতির দিকে লক্ষ্য করেই লক্ষ্য রেখে আগামী দিনের বাংলাদেশের রাজনীতি রচিত হবে শহীদদেরকে যারা অবমাননা করবে শহীদ পরিবারের অনুভূতির উপরে যারা আঘাত আনবে ছাত্র সমাজের রক্তের সাথে বেইমারি করে আধিপত্যবাদের সাথে যারা আপোষ করবে ফ্যাসিবাদকে যারা দূষণ করবে লালন করবে এবং বাংলাদেশকে যারা বিভাজিত করবে লিখে রাখতে পারেন নবীরা তাদেরকে কবর করবেন না বাংলাদেশ আগামী দিনে চলবে শহীদদের অনুভূতির আলোকে শহীদ পরিবারের অনুভূতির আলোকে যারা বাংলাদেশের জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে আঠারো কোটি মানুষের ইমান আকিদা বিশ্বাস এবং মূল্যবোধকে লালন করে যারা রাজনীতি করবেন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য যারা প্রচেষ্টা চালাবেন তারাই আগামী বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব দিবেন আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি ক্ষমতা মুখ্য বিষয় নয় রাজনীতিবিদদের জন্য রাজনৈতিক দলের জন্য অন্তত জামাত ইসলামীর জন্য এটা একশো পার্সেন্ট সত্য এই আন্দোলন যখন শুরু হয়েছে আমির জামাত দেশের বাইরে ছিলেন সতেরো জুলাই রাত্রে তিনি ভোরে তিনি দেশে ফিরেছেন সতেরো তারিখ উত্তরা সহ শত শত শহীদের লাশ জড়ানো হয়েছে সেই রাত্রে একটা বিভীষিকাময় পরিস্থিতি তিনি একটা উত্তরে গিয়েছেন প্রথমে আমার বাসায় গিয়ে আমাকে উঠে সেক্রেটারি জেনারেলের বাসায় এসেছেন সেখানে বসে রাত একটায় তিনি একটা কথাই আমি বলে শেষ করছি তিনি যে ডিরেকশন দিয়েছেন এবারে আন্দোলনের ফসল কি হবে রেজাল্ট কি হবে আমি জানি না তবে তোমাদেরকে বলছি তোমরা এই আহত প্রত্যেকটা ছাত্র ছাত্রী শিশু নাগরিকের পাশে দাঁড়াও আর এটাকে কোন দলবাজি করবা না এটা জামাত ইসলামের সহিত বলার দরকার নেই এটা আমাদের দেশের মানুষের সম্পদ এবং তিনি বলেছিলেন প্রাথমিকভাবে আহতদেরকে একটা অ্যামাউন্ট বলে দিয়েছিলেন পৌঁছে দাও পরে বললেন ডাবল করো এরপরে বললেন শহীদ পরিবারকে এক লক্ষ টাকা করে দাও পরে বললেন ডাবল করো এরপর এখন থেকে তিনি অব্যাহত ভাবে শহীদ পরিবারের পাশে দাঁড়াবার জন্য শহীদদেরকে মর্যাদা দেওয়ার জন্য তিনি অব্যাহতভাবে আমাদেরকে মোটিভেশন চালাচ্ছেন আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আমরা শহীদদের পাশে আছি আমরা আহতদের পাশে আছি আমরা ওই শহীদদের কোন বিচার এক নম্বরে চাই কোন বিচার না করে বাংলাদেশে আপনারা আর যা করতে চান এদেশের জনগণ সেটা মানবে না আসুন আমরা ভাবে সমৃদ্ধ বাংলা বাংলাদেশ রচনায় এগিয়ে যাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ